অবশেষে জিম্বাবুয়ে জিততে সক্ষম হল, হেরে গেল বাংলাদেশ টিম। প্রথম দুই ম্যাচে বড় জয় পেলেও পরের দুই ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। নয় ও পাঁচ রানে জয়ে পাঁচ ম্যাচ সিরিজের টানা চার জয় তুলে নেয় স্বাগতিকরা। তবে সমালোচনা হয় তুলনামূলকভাবে দুর্বল প্রতিপক্ষ জিম্বাবুয়ের বিপক্ষে জয়ের ধরন ও ব্যাটিং ব্যর্থতা নিয়ে। যে জিম্বাবুয়ে বিশ দলের বিশ্বকাপে জায়গা করতে পারেনি, তাদের বিপক্ষে আজ হেরেই গেল বাংলাদেশ। স্বাগতিকদের দেয়া একশো আটান্ন রানের লক্ষ্য উইকেট হাতে রেখে তাড়া করে জিম্বাবুয়ে। সঙ্গে বাংলাদেশের ব্যাটিংয়ের পাশাপাশি বোলিং নিয়েও প্রশ্ন তুলে দিল তারা। লক্ষ্য তাড়ায় শেখ মেহেদী হাসানের প্রথম ওভারে দুটি চার মারেন ব্রায়ান বেনেট। অফ স্পিনারের পরের ওভারে দুই চারের সঙ্গে তিনি মারেন ইনিংসের প্রথম ছক্কা। তার ব্যাটে উড়ন্ত শুরু পায় জিম্বাবুয়ে। দ্বিতীয় ওভারে এক রান দেন সাকিব আল হাসান। তিন ওভারে জিম্বাবুয়ের সংগ্রহ কোনো উইকেট না হারিয়ে সাতাশ রান। সব রান বেনেটের একার। অবশ্য পঞ্চম ওভারে উদ্বোধনী জুটি ভাঙ্গেন সাকিব আল হাসান। হালকা ঝুলিয়ে দেওয়া ডেলিভারি ক্রিজ ছেড়ে মারার চেষ্টায় ব্যাটে লাগাতে পারেননি টাডিওয়ানাশে মারুমানি। উইকেটের পেছনে জাকের আলী শুরুতে ঠিকঠাক ধরতে পারেননি, তবে মারুমানি ক্রিজে ফেরার আগেই স্টাম্প ভাঙ্গেন বাংলাদেশ উইকেট রক্ষক। সাত বলে এক রান করেন মারুমানি। উইকেট হারালেও সিকান্দার রাজাকে নিয়ে রান তুলতে থাকেন বেনেট। দশ ওভারে দুজন মিলে রান তুলেন বাষট্টি। এরপর চলতি সফরে জিম্বাবুয়ের প্রথম ফিফটি করেন বেনেট। এগারো ম্যাচের টি টোয়েন্টি ক্যারিয়ারে তার প্রথম ফিফটিও এটি। পাঁচটি চার ও তিনটি ছক্কায় ছত্রিশ বলে পঞ্চাশ পূর্ণ করেন জিম্বাবুয়ের এই ওপেনার। হাফ সেঞ্চুরি হাঁকিয়ে আরও দ্রুত রান তুলতে থাকেন তিনি। তবে মাথা ব্যথার কারণ হয়ে ওঠা জুটি ভেঙে ব্রেক থ্রু এনে দেন সাইফুদ্দিন। এরপর জনাথন ক্যাম্বেলকে নিয়ে রান তুলতে থাকেন রাজা। মুস্তাফিজকে পুল করে বাউন্ডারি মেরে একচল্লিশ বলে পঞ্চাশ পূরণ করেন সিকান্দার রাজা। শেষ তিন ওভারে জয়ের জন্য সফরকারীদের প্রয়োজন ছিল চব্বিশ রান। সেই ওভারে সাইফুদ্দিনকে ছয় ও চার মেরে ব্যবধান কমিয়ে আনেন রাজা। পরে নয় বল হাতে রেখে ম্যাচ জিতে যায় জিম্বাবুয়ে। ছেচল্লিশ বলে বাহাত্তর রানে অপরাজিত থাকেন সিকান্দার রাজা। সাকিব আল হাসান চার ওভারে মাত্র নয় রান দিয়ে এক উইকেট তুলে নেন। সাইফুদ্দিন দেন পঞ্চান্ন রান। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে দ্বিতীয় ওভারে প্রথম উইকেট হারায় বাংলাদেশ।
ব্লেসিং মুজারাবানির অফ স্টাম্পের বাইরের লেন্থ ডেলিভারি পুল করার চেষ্টায় টাইমিং পাননি তামজিদ হাসান তামিম। শর্ট কাভারে সহজ ক্যাচ তুলে দেন ওয়েলিংটন মাসাকজাদাকে। পাঁচ বলে দুই রান করে ফেরেন তামজিদ হাসান। পরের ওভারে ফেরেন সৌম্য সরকারও। সাত বলে সাত রান করেন এই বাঁহাতি ওপেনার। সুবিধা করতে পারেননি তিনে নামা তাওহিদ হৃদয়ও। ইনিংসের পঞ্চম ওভারে ব্যানেটের অফ স্টাম্পের বাইরের ডেলিভারি কাট করার চেষ্টায় ব্যাটের বাইরের কানায় লেগে কট বিহাইন্ড হন। এতে পনেরো রানে তিন উইকেট হারিয়ে বসে স্বাগতিকরা। সেখান থেকে দলকে টানেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং নাজমুল হোসেন শান্ত। যদিও দলীয় শতরান পূর্ণ হওয়ার আগে সাজঘরে ফেরেন নাজমুল। মাসাকজাদার বল লং অন দিয়ে ছক্কায় উড়িয়ে পরের বলেই ডিপ স্কোয়ার লেগে দাঁড়ানো রায়ান বার্লের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। পাঁচ চার ও একটি ছক্কায় আঠাশ বলে ছত্রিশ রান করেন বাংলাদেশ অধিনায়ক। নাজমুল হোসেন শান্তর বিদায়ের পর ছত্রিশ বলে হাফ সেঞ্চুরি পূর্ণ করেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে অন্য প্রান্তে লুক জঙ্গিকে উড়িয়ে মারতে গিয়ে ষোলো বলে একুশ রান করে আউট হন সাকিব আল হাসান। খানিক পর মাহমুদুল্লাহ রিয়াদও ফেরেন চৌয়ান্ন রান করে, যেখানে ছয়টি চার ও একটি ছয় মারেন তিনি। শেষ দিকে জাকের আলী এগারো রানে চব্বিশ রানের তাণ্ডবে একশো সাতান্ন রান তুলতে পারে বাংলাদেশ দল।